ঘুম থেকে উঠতে যেদিন দেরি হয় সেদিন সংসারের সব কাজগুলোই অনেক বেশি এলোমেলো হয়ে যায়। কাজ যে কোথায় থেকে শুরু করব আর কোথায় যে শেষ করব ভেবেই পাচ্ছিলাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক বেশি দেরি হয়ে গেছে, এখন সকাল 9:30টার মতো বাজে। আর আজকে সকালের নাস্তাটাও বানানো হয়নি। বাহিরে অনেক বেশি রোদ উঠেছে আর রোদের তীব্রতা এত বেশি, ঘরে গরমে থাকাই যাচ্ছে না। এখন তো সকাল, এখনই এত গরম লাগছে, দুপুরের দিকে কি হবে জানি না। তো তারপরে এই তো সবার আগে আমি বিছানাটাকে গুছিয়ে নিব। বিছানাটা গুছানো হয়ে গেলে আমার কাছে মনে হয় অনেক কামই কমে গেছে, এরকম মনে হয়, অনেক ফ্রেশ ফ্রেশ লাগে। তো তারপরে এই তো খাটটা মুছে নিচ্ছিলাম। অনেক বেশি গরম লাগার কারণে জানলা খুলে রাখা হয় আর জানলা দিয়ে অনেক বেশি ধুলাবালিও আসে। প্রত্যেক দিনই আমি সুন্দর করে মুছে নেই, তারপরও অনেক বেশি ধুলাবালি এসে একদম ময়লা হয়ে থাকে। এই তো আমি বিছানার চাদরটা বিছিয়ে দিচ্ছি, আর বিছানার চাদরটা বিছানোর পরে এই তো অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরে এই তো এদিক দিয়ে সোফাগুলো ঝেড়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এখন সোফাগুলো মুছে নিচ্ছি, খুব ভালোভাবে মুছে তারপরে কুশন দিয়ে এই তো সাজিয়ে নিয়েছি। এখন রুমটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আমি দিনে একবারই সুন্দর করে রুমটাকে ঝাড়ু দেই আর আমার রুমটা একদমই পরিষ্কার থাকে। রাতে আরেকবার ঝাড়ু দিব, তো এই দুইবারই আমার রুম ঝাড়ু দেওয়া হয়। তো এই তো রুম ঝাড়ু দেওয়া শেষ আর আমার রুমটাও গুছানো শেষ হয়ে গেছে। এদিক দিয়ে বাজারও নিয়ে চলে আসছে। আজকে যেহেতু ছুটির দিন, বাচ্চাদের স্কুল মাদ্রাসাও এখনো খোলেনি, তো আমি কিছু মাছ আনতে বলছিলাম, মাছগুলো নিয়ে আসছে। আজকেই কুটে ধুয়ে রেখে দিব, তাইলে অনেক দিন খাওয়া যাবে। তো এই তো মাছগুলো এদিক দিয়ে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর যেদিন বাসায় মাছ নিয়ে আসে সেই দিন তো কাজ আর কাজ। আজকে জানি না আমার কতক্ষণ কাজ করতে হবে। আজকে তো আমার সন্ধে হয়ে যাবে এই মাছ সব কিছু গুছিয়ে নিতে। তো এই তো অফ ক্যামেরায় আমি মাছগুলো সব ধুয়ে রেডি করে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। মাছগুলো সব ফ্রিজে রেখে তো রান্নাঘরে চলে আসলাম। দুপুরের জন্য পাবদা মাছ রান্না করব, আর রান্না করব লোট্টা মাছ। লোট্টা মাছ আপনারা কে কে চিনেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের বরিশাল ভোলার ডিস্ট্রিক্টে অনেক বেশি লোট্টা মাছ খাওয়া হয়, আর লোট্টা মাছ হইলে আমাদের তো কিছুই লাগে না। লোট্টা মাছটা অনেক বেশি পছন্দ আমার। তো এই তো লোট্টা মাছটাও বসিয়ে দিয়েছি, এদিক দিয়ে পাবদা মাছও বসিয়ে দিয়েছি। আর আজকেও অত সুন্দর করে ভিডিও করতে পারতেছি না, অনেক বেশি কাজ, আমি যে একদম দিশেহারা হয়ে গেছি কাজের চাপে। তো তারপরে এই তো মাছটা ভুনা করে নিয়েছি, এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।